আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব মঙ্গলবার দিনের দোয়া এবং আমল সম্পর্কে। অর্থাৎ সপ্তাহের মঙ্গলবার দিন নিম্নলিখিত দোয়া সমূহের সাহায্যে আল্লাহর দরবারে মোনাজাত করবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরেও করতে পারেন অথবা যে কোনো নামাজের পরেও আপনি এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর দরবারে মোনাজাত করতে পারেন এবং আমল করতে পারেন। প্রিয় দর্শক, উক্ত দোয়াগুলো মোনাজাতে বললে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। দর্শক শ্রোতা, এই দোয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে আমরা জেনে নেই। প্রথম দোয়াটি হচ্ছে আল্লাহর অনুগত প্রকাশের দোয়া। অর্থাৎ এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তার অনুগত বান্দা হিসাবে আপনি গণ্য হয়ে যাবেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দা হবেন। আল্লাহুম্মা লাকা সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি ওয়া ইলাইকা মাবি ওয়া লাকা রব্বি নুরাতি। প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ সহ আমি বলে দিব। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা লাকা সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি ওয়া ইলাইকা মাবি ওয়া লাকা রব্বি নুরাতি। অর্থ, হে আল্লাহ, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন মরণ সবই তোমার জন্য। প্রভু গো, তোমার কাছেই আমার আসল ঠিকানা, আর দুনিয়াতে আমি যা রেখে যাব এ সবই হলো তোমার। এরপরের দোয়াটি হচ্ছে রিজিক বৃদ্ধির দোয়া। এই দোয়াটি আপনি নামাজের পরে মুনাজাতে আল্লাহর কাছে বলতে পারেন। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত দান করবে, আপনার আর্থিক অসচ্ছলতা দূর হবে, আপনার আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, এই দোয়াটি আমল করলে আপনার ব্যবসার মধ্যেও বরকত দান করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও, আমার স্থান প্রশস্ত করে দাও এবং আমার খাদ্যের মধ্যে বরকত দাও। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপরের দোয়াটি হচ্ছে নাফরমানি থেকে বাঁচার দোয়া। প্রিয় দর্শক, নাফরমান বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন, তাকে কখনো আল্লাহ পছন্দ করেন না। অতএব নাফরমানি যে কোনো ধরনের গুনার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বাঁচিয়ে রাখেন, এজন্য এই দোয়াটি বেশি বেশি আমল করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা জাআলনি আকশাকা কাআন্না আরাকা আবদান হাত্তা আলকাকা ওয়া আসইদনি বিতাকওয়াকা ওয়ালা তুশকিনি বিমাসিয়াতিক। দোয়াটি আবার পড়ছি, আল্লাহুম্মা জাআলনি আকশাকা কাআন্না আরাকা আবদান হাত্তা আলকাকা ওয়া আসইদনি বিতাকওয়াকা ওয়ালা তুশকিনি বিমাসিয়াতিক।
বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা জাআলনি আখশাকা কাআন্নি আরাকা আবদান হাত্তা আলকাকা ওয়া আসইদনি বিতাকওয়াকা ওয়ালা তুশকিনি বিমাসিয়াতিক। অর্থ, হে আল্লাহ, তোমাকে সব সময় যেন ঠিক তেমনই ধরনের ভয় করি যেরূপ তোমাকে দেখে শুনে করছি। এ ভয়টা আমার যেন আমরণ পর্যন্ত থাকে, অর্থাৎ মৃত্যু পর্যন্ত যেন আমি আপনাকে ভয় করি। তোমার তাকওয়া যেন আমার সহচর হয় আর তোমার নাফরমানি যেন হয় আমার এড়িয়ে চলার বস্তু। এরপরের দোয়াটি হচ্ছে অহংকার থেকে বাঁচার দোয়া। অহংকারীকে আল্লাহ রব্বুল আলামিন কখনোই পছন্দ করেন না, অহংকারীকে আল্লাহ ভালোবাসেন না। এজন্য এই দোয়াটি আপনি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার অন্তর থেকে অহংকার দূর করে দেবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাকি ওয়া আমালি মিনার রিয়াই ওয়া লিসানি মিনাল কাযিবি ওয়া আইনি মিনাল খিয়ানাতি ফাইন্নাকা তা'লামু খাইনাতাল আয়ুনি মা তুখফিস সুদূর। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাকি ওয়া আমালি মিনার রিয়াই ওয়া লিসানি মিনাল কাযিবি ওয়া আইনি মিনাল খিয়ানাতি ফাইন্নাকা তা'লামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। অর্থ, হে আল্লাহ, মুনাফিকি থেকে আমার হৃদয়কে, লোক দেখানো থেকে আমার কাজকে, মিথ্যা থেকে আমার জিহ্বাকে এবং কুদৃষ্টি থেকে আমার চক্ষুকে পবিত্র রাখো। চোখের বিশ্বাসঘাতকতা ও হৃদয়ে কি গোপন আছে সবই তুমি জানো। এরপরের দোয়াটি হচ্ছে সুশিক্ষা লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালো শিক্ষা দান করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এলেম দান করবেন। প্রিয় দর্শক, সুশিক্ষা লাভের দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফা'নি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফা'নি। অর্থ, হে আল্লাহ, আমি যা শিখেছি তা যেন আমার কাজে লাগে, আর যা কাজে লাগবে তাই তুমি আমাকে শিখাও। এরপরে দোয়াটি হচ্ছে পাপ মোচনের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করে দেবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খাতাআই ওয়া আমাদি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খাতাআই ওয়া আমাদি। অর্থ, হে আল্লাহ, ইচ্ছা ও অনিচ্ছা সত্ত্বেও যেসব অপরাধ করছি সবই আমাকে ক্ষমা করে দাও। এরপরে দোয়াটি হচ্ছে অসংখ্য নেকি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য নেক দান করবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি এক, তার কোনো শরিক নেই, তিনি একক অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো থেকে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই।
এই দোয়া পাঠ করলে অসংখ্য নেকি লাভ করা যায় বলে কিতাবে এসেছে। বুজুর্গানে দিনের প্রিয় এ তাসবিহ আমাদের প্রতিনিয়ত আমল করা চাই। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড একশো আঠারো পৃষ্ঠায় এবং অপর এক হাদিসে বাজারে যাবার পর প্রায় অনুরূপ দোয়ার কথা এসেছে। এরপরের দোয়াটি হচ্ছে কঠিন কাজ শুরু করার দোয়া। দোয়াটি হলো এই, আপনার যখন কোনো কঠিন কাজ আসবে তখন আপনি এই দোয়াটি পড়লে আপনার কঠিন কাজ সহজ হয়ে যাবে। দোয়াটি হলো আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা সাহলান। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হুজনা ইযা শি'তা সাহলান। অর্থ, হে আল্লাহ, তুমি যা সহজসাধ্য করো তাছাড়া কোনো কাজেই সহজসাধ্য নয়। তুমি যখন ইচ্ছা করো দুশ্চিন্তাকেও সহজসাধ্য অর্থাৎ অপসারণ করতে পারো। এরপরে দোয়াটি হচ্ছে কাপড় খুলে রাখার সময় এই দোয়া পড়বেন। আপনারা যখন পরনের কাপড় খুলবেন তখন এই দোয়াটি পড়বেন, বিসমিল্লাহ। বিসমিল্লাহ অর্থ আল্লাহর নামে খুললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মঙ্গলবারের দিন উক্ত দোয়াগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন।